আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ম্যাথ 2 এর দ্বিতীয় অধ্যায়ের 37 পৃষ্ঠায় যে সূত্রগুলো আছে সূত্রগুলো আলোচনা সাপেক্ষে কয়েকটি অঙ্ক আমরা করার চেষ্টা করব। নিশ্চয়ই তোমরা জানো এই অধ্যায়টি করতে গেলে এক নম্বর অঙ্কটা, এক নম্বর সূত্রটা খুবই প্রয়োজন হয়। 1, 2, 3, 4, এখান থেকে 5টা, আর হচ্ছে এখান থেকে 11 নম্বর সমান্তর ধারা সূত্রটা, এখানে হচ্ছে 15 নম্বরের যে 1 2 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 এন এর মান কত হবে এটা, এবং এখান থেকে 18 নম্বর এবং 19 এবং 20, এই কয়েকটা জিনিস খুব প্রয়োজন হবে অঙ্ক করার সময়। এগুলো না জানলে তুমি অঙ্ক কিছুতেই করতে পারবে না। তো এ পর্যায়ে আমরা একটু কিছু সূত্র জানার চেষ্টা করছি ম্যাথমেটিক্স 2 এর অধ্যায় 2। তো এ পর্যায়ে আমরা বলছি 1 নম্বর সূত্রটি হলো E is equal to 1 plus 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 1 প্লাস 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 2 যোগ 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 3 যোগ 1 ভাগ factorial 4 dot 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 infinity. মূলত এটা আসলো কোথা থেকে যদি চিন্তা করি তাহলে আমরা বলতে পারবো যে e to the power x থেকে আসলো। E to the power x মূলত কেন কেমন হয়, বলছে 1 প্লাস এক্স ভাগ ফ্যাক্টোরিয়াল 1 যোগ 1 ভাগ সরি এক্স স্কোয়ার ভাগ ফ্যাক্টোরিয়াল 2 যোগ এক্স কিউব ভাগ ফ্যাক্টোরিয়াল 3 যোগ x to the power 4 ভাগ factorial 4 dot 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 infinity. দেখো এখন যদি এই এক্সের জায়গায় আমরা 1 বসিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, দেখো এখানে 1 বসাও তাহলে 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 1 হয়ে যাচ্ছে। X e to the power x মানে কি এক্স স্কোয়ার, তার মানে কি তুমি এখানে 1 বসিয়ে দিতে, এই যে e to the power 1 মনে করো পাওয়ারটা, তাহলে এখানে 1 বসিয়ে দিলে কী হয়ে যাচ্ছে 1 স্কোয়ার, তার মানে কি 1ই হচ্ছে। টু the power x যখন এখানে 3 হয় তখন এখানে তুমি 1 বসাও, দেখো 1 কিউব মানে 1ই হয়ে যাচ্ছে, নিচে 3 হয়ে যাচ্ছে। এখানে x to the power 4 মানে কি, যখন তুমি এখানে 1 বসাবো তাহলে 1 টু the পাওয়ার 4 মানে এই 1ই আসবে। That means বোঝা যাচ্ছে e to the power x থেকে এটা কিন্তু মূলত উৎপত্তি হয়েছে। একইভাবে যদি আমরা e to the power minus x করি তাহলে কি দাঁড়াবে 1 প্লাস এক্স ভাগ ফ্যাক্টোরিয়াল 1। যেহেতু এটা আমরা শিখেছি কি মাইনাস এক্সের কাজ করতেছি তাহলে এখানে কি হয়ে যাবে মাইনাস এক্স হবে, এখানে মাইনাস এক্স হওয়ার অর্থ হচ্ছে এখানে মাইনাস এক্স হয়ে যাবে।
যোগ, যেহেতু এটা মাইনাস এক্স কিন্তু উপরে কি আছে স্কোয়ার, তাহলে কি হবে মাইনাস এক্সের স্কোয়ার, তার মানে that means এখানে কি হতে পারে এক্স স্কোয়ার হতে পারে, ভাগ ফ্যাক্টোরিয়াল 2 যোগ এ মাইনাস এক্স, তার মানে কি মাইনাস এক্সের কিউব মানে কি তিনটা মাইনাস, মাইনাস মাইনাস প্লাস আবার মাইনাস, that means এটা হবে মাইনাস এক্স কিউব কিন্তু হবে, তার মানে এখানে মাইনাস হয়ে যাবে, ফলে এখানে ফ্যাক্টোরিয়াল 3। এরকম করে যখন আবার জোড় সংখ্যা হবে তখন কিন্তু এক্স পাওয়ার 4 হবে, ফ্যাক্টোরিয়াল 4 হবে। তাহলে বোঝা যাচ্ছে যখন জোড় হবে তখন সামনে প্লাস চিহ্ন হবে, যখন বিজোড় হবে তখন সামনে মাইনাস চিহ্ন হবে, এটা একটা বিষয়। এখন এখানে যদি আমরা e to the power minus 1 বসাই, দেখো এখানে এক্সের জায়গায় শুধু কি বসাবো আমরা, মানে মাইনাস এক্সের জায়গায় এখন মাইনাস 1 বসাবো, that means এই এক কথা এক্সের জায়গায় আমরা 1 বসাচ্ছি মাইনাস 1টা, তাহলে কি হবে 1 মাইনাস 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 1 যোগ এখানে কি 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 2 যোগ সরি মাইনাস 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 3 যোগ 1 ভাগ factorial 4 dot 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 dot. তাহলে মনে রাখার উপায় কি? মনে রাখার উপায় হচ্ছে যখন মাইনাস চিহ্ন থাকবে উপরে তখন বিজোড়ের সামনে হচ্ছে মাইনাস চিহ্ন থাকবে, আর জোড়ের সামনে হচ্ছে প্লাস চিহ্ন থাকবে, তোমরা দেখো। আর যদি এটা প্লাস হয় তাহলে তো সবগুলোই যদি 1 হয় সবগুলোই কিন্তু প্লাসের, এক্স হলে সবই x, x square, x cube, x to the power 4 সবই কিন্তু প্লাস চিহ্ন হবে। এখানে মাইনাস যখন হবে শুধুমাত্র যেগুলো বিজোড় সংখ্যার সেগুলো কিন্তু শুধুমাত্র সামনে মাইনাস চিহ্ন হবে, এটা মনে রাখার একটা উপায়। এছাড়াও এই চ্যাপ্টারে আমাদের যেটা দরকার হবে সমান্তর ধারার সূত্র, আমরা জানি যে একটা সূত্র আছে, এখানে ধরো তোমার 2 3 4 নম্বর সূত্র দিলাম আমরা। এখানে 5 নম্বর সূত্রটা কি লাগবে বলছে, যখন আমি এনতম পদ বের করব, এনতম পদ বের করব তখন একটা সূত্র আছে a plus n minus 1 into d। সূত্রটা খুবই কার্যকর সূত্র এবং খুবই ইম্পর্টেন্ট সূত্র, এটা কিন্তু মাঝে মাঝেই লাগবে আমরা অঙ্ক করতে গেলে। এরপরে দেখো 6 নম্বর সূত্রটা কি বলছি আমরা, 6 নম্বর সূত্রটা হচ্ছে যদি 1 plus 2 plus 3 plus 4 dot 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 ধরো এন সংখ্যক আছে, এটার মান যোগ করতে হয়, যেহেতু প্লাস আকারে আছে তাহলে এটার যোগফল কত হবে বলছে n into n plus 1 ভাগ 2, এটা হচ্ছে আমাদের মূল সূত্র। আচ্ছা, যদি কোনো অঙ্ক এমন থাকে যে 2 যোগ 4 যোগ 6 dot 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 2n থাকে, তাহলে সেক্ষেত্রে কত হবে? যদি বুঝতে না পারি তাহলে আমরা একটু খেয়াল করি, এখানে যদি 2 কমন নেই তাহলে কি দাঁড়ায় 1 প্লাস 2 প্লাস কিন্তু আবার 3 দাঁড়ায়, ডট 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 দেখো এন দাঁড়ায়, তাহলে আমরা 2 কিন্তু কমন নিয়েছি এখানে, তাহলে কি দাঁড়ায় আগের সূত্রই দেখো, সেক্ষেত্রে কী হবে n into n into n plus 1, কিন্তু এখানে দেখো 2 গুণ আছে, তাহলে কি এখানে উপরে একটা 2 গুণ আছে, ভাগ নিচে সরি নিচে হচ্ছে 2, তাহলে এই 2 আর 2 কী হয় কেটে যায়, তাকে কি n into n plus 1-ই থাকে। তাহলে বোঝা গেল যখন জোড় থাকে তখন কিন্তু তার রেজাল্ট আসবে n into n plus 1 আসবে তার যোগফল, আর যদি বিজোড় স্বাভাবিক সংখ্যা থাকে তাহলে তার মান আসবে কিন্তু n into n plus 1 ভাগ 2।
আরেকটি বিষয় জানা জরুরি আমাদের, যদি কখনো ফ্যাক্টোরিয়াল এনকে আমরা ভাঙতে যাই তাহলে অবশ্যই ফ্যাক্টোরিয়াল এনকে বাইরে আনতে হবে আর ভিতরে একটা এন একটা কমে যাবে, কিন্তু সংখ্যা একটা কমে যাবে। সে তুমি 7কে যদি ফ্যাক্টোরিয়াল ভাঙতে চাচ্ছ তাহলে কি হবে, মূলত 7 বাইরে আসবে আর ভিতরে 1 কমে যাবে, 7 মাইনাস 1 that means কী হবে 7 গুণ ফ্যাক্টোরিয়াল 6 হবে। এটাই কিন্তু নিয়ম। এরপরে ধরো কোনো ফ্যাক্টোরিয়াল আমি ঋণাত্মক চিহ্নের ফ্যাক্টোরিয়াল আছে, ঋণাত্মক ধর ফ্যাক্টোরিয়াল 2 আছে, তাহলে কী করবো, এর মানটা কী হবে, এর মান হবে কিন্তু ইনফিনিটি। অর্থাৎ 1 ভাগ ফ্যাক্টোরিয়াল মাইনাস 2 থাকার অর্থ কি, 1 ভাগ ইনফিনিটি, তার মানে কিন্তু এর মান 0 হয়ে যাবে। আবার দেখো কোনো জায়গায় ফ্যাক্টোরিয়াল 0 থাকলেও তার মান কত, আমরা জানি তার মান হচ্ছে 1। তাহলে 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 0 হলে কি হবে, তার মানে কিন্তু 1 ভাগ 1, that means কিন্তু 1 হবে। এই কয়েকটা বিষয় অবশ্যই আমাদের জানা জরুরি। তো এই পর্যায়ে আমরা দুই একটা অঙ্ক করার চেষ্টা করব, কারণ হচ্ছে এখান থেকে একটা অঙ্ক তোমাদের পরীক্ষা এবার থাকবে। যদি আমরা একটা অঙ্ক দেখি, যেমন 38 পৃষ্ঠার একটা অঙ্ক আছে, তোমরা দেখতে পাচ্ছ, যাদের কাছে বই এই মুহূর্তে হাতে রেখেছো, 38 পৃষ্ঠার 2 নম্বর একটা অঙ্ক আছে উদাহরণ। তো 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 2 যোগ 1 প্লাস 2 ভাগ ফ্যাক্টোরিয়াল 3 যোগ 1 প্লাস 2 প্লাস 3 ভাগ factorial 4 dot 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 is equal to half e আছে। এটা প্রমাণ করতে হবে তোমাকে। তো এটা প্রমাণের আগে তোমাকে চিন্তা করতে হবে যে আমি ধরে নেব কি, যেটা ধারাটির যোগফল কত। আমি ধরে নিলাম, ধরি ধারাটির যোগফল, ধারাটির যোগফল is equal to S. এখন যেহেতু আমরা এটা কাজ করব, এনতম পদ সবসময় খেয়াল করব যে এনতম পদ দরকার, তখন আমরা কি বলবো, অতএব ধারাটির এনতম পদ is equal to, আমরা উপরে টান দিয়ে দিলাম। দেখো উপরে কোন সিস্টেমে আছে, 1 1 প্লাস 2 1 প্লাস 2 প্লাস 3। তাহলে তৃতীয় পদে দেখো, তৃতীয় পদে দেখো তিনটাই যোগ আছে, 1 প্লাস 2 প্লাস 3 আছে। তাহলে চতুর্থ পদে কি আছে, 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4ই যোগ আছে কিন্তু। তাহলে এন নাম্বার পদে কি আছে, যদি এন নাম্বার পদ আমরা চাই তাহলে মূলত আছে 1 plus 2 plus 3 plus dot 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 n কিন্তু আছে। উপরে মূলত কোন সূত্র পড়ছে বলতো, একটু আগে দেখালাম 1 প্লাস 2 প্লাস স্বাভাবিক সংখ্যার যে ঋণ পর্যন্ত যোগফল তার মান কত হয়, n into n plus 1 ভাগ 2 হয়, কিন্তু এই সূত্র আমরা পেয়েছিলাম।
আর নিচে দেখো তো এখানে কি আছে, প্রথম পদে কি আছে, ফ্যাক্টোরিয়াল 2 আছে, তার মানে কি প্রথম পদে এক বেশি, দ্বিতীয় পদে গিয়ে আবারও এক বেশি, তাহলে দ্বিতীয় পদ মানে কি এক বেশি হয়, তৃতীয় পদ মানে কি তিন নম্বর পদে গিয়ে আবার এক বেশি হয়, তার মানে কি মূলত কি আছে এখানে এক বেশি আছে, তার মানে n+1 আকারে আছে। এটা সত্য যে এক বেশি আছে, নিশ্চয়ই এন নম্বর পদে কি আছে, এন নম্বর পদে তিন নম্বর পদে যদি 4 হয় তার মানে এক বেশি, এন নম্বর পদে কি আছে নিশ্চয়ই n+1 আছে, কিন্তু নিচে যেহেতু ফ্যাক্টোরিয়াল আছে প্রত্যেকটার ক্ষেত্রেই, অতএব এখানে একটা ফ্যাক্টোরিয়াল দিতে হবে। সো এখানে একটা ফ্যাক্টোরিয়াল হবে। এখন এই অঙ্কের একটা নিয়ম আছে বা সূত্র, সেটা হচ্ছে যে উপরে কোনো মতেই এন রাখা যাবে না। যদি এন না রাখতে চাই তাহলে শর্ত কি, নিচের মতো বানাতে হবে, নাহলে তো কাটবে না। যেহেতু নিচের মতো আছে উপরে একটা, তো আমরা সহজে বের করে কাটতে পারবো। তাহলে কি n into n plus 1, আর এই n plus 1কে যদি আমি উপরের মতো বানাতে চাই তাহলে কি করতে হবে, এখান থেকে এক মানে এটাকে বের করে আনতে হবে, ভিতরে এক কমাতে হবে। তাহলে কি হবে 2 ইন্টু n plus 1 আর ব্র্যাকেটের ভিতরে এক কমে যাবে, তার মানে ফ্যাক্টোরিয়াল n হবে। অর্থাৎ n plus 1 থেকে এক কমালে মানে কি শুধু n হয়। সো এখন উপর নিচে কেটে যাবে, তাহলে উপরে থাকবে n, নিচে থাকবে 2 ইন্টু ফ্যাক্টোরিয়াল n। দেখো এটাকে আবারও কাটা যাবে, কিন্তু সহজেই কাটা যায়। কি করা যায় যে এই নিচে যে এনটা আছে এটাকে বাইরে নিয়ে আসবো, তাহলে উপরের মতো সেম হয়ে যাবে। তাহলে উপরে এন নিচে 2 ইন্টু, দেখো এখানে হবে মূলত এনটা বাইরে আসবে আর নিচে ভিতরে এক আরও কমে যাবে। সো এটা এটা কেটে যাবে, থাকবে শুধু 1 ভাগ 2 ইন্টু n minus 1 factorial. তো এখন এই অঙ্কটা করার সময় খেয়াল করতে হবে আমাদের যেহেতু এটা এন এর এনতম পদ, তাহলে টি এন পদের মান হচ্ছে এত। তো যদি টি এন পদের মান এত হয় তাহলে আমি টি ওয়ান পদের মান বের করতে পারি। তাহলে লিখতে পারি n equal to 1 2 3 ইত্যাদি বসিয়ে টি ওয়ান এখানে না লিখলাম, ইত্যাদি বসিয়ে লিখলাম। লিখে এখন প্রথমে লিখলাম আমি কি, অতএব T1 is equal to, অর্থাৎ তুমি এখানে যে ওয়ান বসালা এই এনের জায়গায় খালি ওয়ান বসাতে আর কিচ্ছু না। তাহলে লেখো হাফ ওয়ান ভাগ factorial 1 minus 1, that means 1 ভাগ 2 ইন্টু 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 0, that means half. আর যেহেতু ওয়ান ফ্যাক্টোরিয়াল 0 মানে কি ওয়ান, তাহলে ওয়ান ভাগ ফ্যাক্টোরিয়াল ওয়ান ভাগ ফ্যাক্টোরিয়াল সরি ফ্যাক্টোরিয়াল 0 মানে হচ্ছে ওয়ান, তাহলে আবার ওয়ান হলো, তাহলে কি লেখা যায় হাফ ইন্টু আমরা ওয়ান লিখতে পারি কিন্তু।
একইভাবে আমি যদি T2 লিখতে চাই তাহলে কি হবে, হাফ ইন্টু ওয়ান ভাগ 2 মাইনাস 1, that means কী হবে হাফ ইন্টু ওয়ান ভাগ ফ্যাক্টোরিয়াল বিয়োগ করলে কী হবে 2 মাইনাস 1 মানে কি ফ্যাক্টোরিয়াল ওয়ান, ফ্যাক্টোরিয়াল ওয়ান মানে কি আবার ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে আবার এভাবেই রেখে দিতে হবে, এটা কিন্তু ভাঙা যাবে না, কারণ এই অঙ্কই হচ্ছে ফ্যাক্টোরিয়ালের অঙ্ক। তাহলে ওয়ান রাখলাম, ওয়ান ফ্যাক্টোরিয়াল ওয়ান রাখলাম, এটা কি ভেঙে যদি আমি ওয়ান করতে পারতাম তাহলে কিন্তু অঙ্ক মিলতো না, অর্থাৎ এর যে সিরিজ আছে সেই সিরিজটা মিলতো না, এই জন্য এটাকে ভাঙা যাবে না। এবার T3 তুমি নাও, T3 নিয়ে দেখো হাফ ইন্টু ওয়ান ভাগ 3 minus 1, that means half into one ভাগ factorial 2, that means half into one ভাগ ফ্যাক্টোরিয়াল 2। আমি সাজানোর জন্য এটাকে আবার এক পাশে করছি ফ্যাক্টোরিয়াল 2। এরকম করে আমরা আরও অনেকগুলো নিতে পারতাম, কিন্তু আমি এত নিব না। আমি বলছি S equal to T1 যোগ T2 যোগ T3 dot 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 dot. So এখন আমরা এখান থেকে কী করতে পারি, আমরা এটাকে মান বসাতে পারি। তাহলে দেখি আমরা এখানে কত আছে, half into one, half into one factorial, half into এত, আমরা একবার হাফ কমন নিতে পারি, আমরা নিয়ে ওয়ান যোগ এটা যোগ এটা করতে পারি। তাহলে আমরা একবারে নিচ্ছি half into one plus one factorial one plus one factorial two dot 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 infinity. তার মানে এখান থেকে দেখো সহজে লেখা যায় হাফ ইন্টু, এটা কিন্তু এর একটা মান আছে আমরা জানি, এটার মান হচ্ছে ই, তার মানে হচ্ছে প্রমাণিত। ঠিক এইভাবে প্রত্যেকটি অঙ্কই তোমাকে এইভাবে বের করতে হবে। তো আমরা আরেকটা অঙ্ক করি, সেটা হচ্ছে যে 41 পৃষ্ঠায় তোমরা দেখো 41 পৃষ্ঠায় একটা অঙ্ক আছে, 8 নম্বর অঙ্ক, এটা একটু ভিন্ন নিয়ম। 48 পৃষ্ঠায়, 48 পৃষ্ঠায় একটা অঙ্ক আছে, দেখো 8 লেখা আছে 1 ভাগ 1 ফ্যাক্টোরিয়াল, 5 ভাগ 2 ফ্যাক্টোরিয়াল যোগ 9 ভাগ 3 ফ্যাক্টোরিয়াল যোগ 13 ভাগ 4 factorial dot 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 dot, মান কত হবে? তো এই ক্ষেত্রে আমরা আবার আগের মতো লিখব, ধরি ধারাটির যোগফল is equal to S, ধারাটির এনতম পদ is equal to তো এনতম পদ কত হবে? তো আমরা ওই যে সূত্র জানি, সমান্তর ধারা সূত্র, a plus n minus one into ডির সূত্র, a plus n minus one into ডির সূত্র। তো সূত্র অনুসারে একটু মানগুলো বসিয়ে দিই। উপরে কী আছে? প্রথমটা ওয়ান আছে, এ মানে ওয়ান যোগ এন মানে কত? এন মানে তো এনই, তাহলে এন মাইনাস ওয়ান, আর এটা একের পরে দেখো পাঁচ, তার মানে কত আছে? চারটা গ্যাপ আছে, তার মানে 1 থেকে 5 মানে কি 4 অন্তর আছে, আবার 5 থেকে 9 মানে কি 4 অন্তর আছে, তাহলে এই অন্তর মানে হচ্ছে ডির মান। এবার নিচে দেখো ওয়ান ওয়ানই আছে, যোগ এন মাইনাস ওয়ান মানে কি এটা এন মাইনাস ওয়ানই হবে, আর এই ডি মানে কত? নিচের অন্তর কত? একের পরে দুই, দুইয়ের পরে তিন, তাহলে এক অন্তর আছে, কিন্তু নিচে একটা কিন্তু ফ্যাক্টোরিয়াল চিহ্ন কিন্তু থাকবে। সো উপরে 1 plus 4 n minus 4, অর্থাৎ গুণ দাও, ফোর দিয়ে এন গুণ করে তাহলে ফোর এন মাইনাস ফোর লিখলাম। নিচে লিখলাম কত? ফ্যাক্টোরিয়াল থাকবে আগে, ওয়ান প্লাস এই ওয়ান দিয়ে এনকে গুণ করে তাহলে এন মাইনাস ওয়ান হবে। এখন দেখো উপরে কি হচ্ছে, ফোর এন আর এই যে মাইনাস ফোর আর এই যে প্লাস ওয়ান, তার মানে কী হবে ফোর এন মাইনাস থ্রি হবে, এই একটা হবে, আর এই নিচে হবে মূলত এন ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল এন হবে কিন্তু। সো এখন এখান থেকে আমাদের মান বের করতে হবে। এটা মূলত কার মান? এটা মূলত টিএন এর মান কিন্তু। তো আমরা বললাম যে n equal to 1 2 3 ইত্যাদি বসিয়ে এখন তুমি লিখবা T1 is equal to, এখানে মান বসা দাও, তাহলে কি হবে 4 ইন্টু 1 মাইনাস 3 ভাগ 1 is equal to 4 minus 3 মানে কি 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 1 is equal to 1 ভাগ 1 লিখলাম। এবার T2 is equal to 4 into 2, অর্থাৎ 4 দুগুণে 8 লিখতে পারি, মাইনাস 3 ভাগ ফ্যাক্টোরিয়াল 2, that means কি লেখা যায় 5 ভাগ, সরি কাজটা তুই করি না, এরপরে আমাদের আগের মতো কাজ করতে হবে, এই মানটা আমাদের কি করা যাবে না, রাখা যাবে না। তাহলে আমরা কি করব এখন, এটাকে আমরা নিচের মতো বানাবো। তাহলে আমরা কি করতে পারি, 4n ভাগ ফ্যাক্টোরিয়াল n করতে পারি একটা, মাইনাস 3 ভাগ ফ্যাক্টোরিয়াল n করতে পারি একটা। তো এখন উপরের মতো আবার এটা বানাতে হবে, তাহলে তার মানে এনটাকে বাইরে আনতে হবে। তাহলে হবে 4n ভাগ n বাইরে আনলাম, ভিতরে এক কমে যাবে, n minus 1 হবে, মাইনাস 3 ভাগ ফ্যাক্টোরিয়াল n হবে। That means এই n n কেটে যাবে, থাকবে 4 ভাগ ফ্যাক্টোরিয়াল n minus 1 minus 3 ভাগ ফ্যাক্টোরিয়াল n হবে। এখন এইখানে আমাদের কি করতে হবে, মান বসাতে হবে। তাহলে বলবো n equal to 1 2 3 ইত্যাদি বসিয়ে কি পাবো। এখন এই যেখানে যখন তোমরা দেখলে টি এন মনে করো, এখানে না, এটাকে তোমরা টি এন মনে করো। তাহলে এখন এখানে মান বসাও, 1 1 বসাও, এখানে 1 বসাও। অতএব T1 is equal to হবে 4 ভাগ 1 মাইনাস 1 মাইনাস 3 ভাগ factorial n is equal to 4 ভাগ ফ্যাক্টোরিয়াল 0 মাইনাস 3 ভাগ ফ্যাক্টোরিয়াল 1। That means দাঁড়াবে ফ্যাক্টোরিয়াল 0 মানে কি, ফ্যাক্টোরিয়াল 0 মানে আবার হচ্ছে 1, তাহলে 4, এটা থাকবে 4 মাইনাস 3 ভাগ 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 1 মূলত কিন্তু এটাকে আমরা ফ্যাক্টোরিয়াল এনকে আলাদা করলে এভাবে লেখা যায়। T2 is equal to কত হবে, 4 ভাগ 2 মাইনাস 1 মাইনাস 3 ভাগ factorial 2 is equal to 4 ভাগ ফ্যাক্টোরিয়াল 1 মাইনাস 3 ভাগ ফ্যাক্টোরিয়াল 2। তার মানে কি দাঁড়ায়, একটা দাঁড়ায় হচ্ছে 4 ইন্টু 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 1, এটা একটা দাঁড়ায়, আর মাইনাস 3 ভাগ ফ্যাক্টোরিয়াল 2 দাঁড়ায়।
3 ভাগ ফ্যাক্টোরিয়াল T3 করলে কি হবে 4 ভাগ ফ্যাক্টোরিয়াল 3 মাইনাস 1 মাইনাস 3 ভাগ ফ্যাক্টোরিয়াল 2, সরি 3 ফ্যাক্টোরিয়াল 3, তার মানে কি দাঁড়ায় 4 ভাগ ফ্যাক্টোরিয়াল 2 দাঁড়ায় মাইনাস 3 ভাগ ফ্যাক্টোরিয়াল 3 দাঁড়ায়, is equal to 4 ভাগ 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 2 করলে হয় মাইনাস 3 ইন্টু 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 2 করা যায়। এখন আমরা দেখি করবো এই সবগুলোকে যোগ করে দিব এক লাইনে। তাহলে আমরা লিখতে পারি S equal to T1 যোগ T2 যোগ T3 dot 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 লেখা যায়। এখন তুমি কি করবে, যোগ করে দাও। প্রথম সিরিজটা 4 4 4 আলা, এটা একদিক নিবা, তাহলে 4 ইন্টু 1 যোগ এখানে 4, যদি আমরা এখানে 1 মনে করি 4 ইন্টু 1, তাহলে 1 4 কমালে 1 থাকবে, 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 1 থাকবে, 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 1 থাকবে, যোগ তাহলে 4 কমালে কি থাকবে 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 2 থাকবে, ডট ডট ডট। এইদিকে একটা সিরিজ মনে করলাম যোগ, সরি বিয়োগ চিহ্ন, এখানে আরেকটা সিরিজ 3 ইন্টু 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 1, তাহলে 3 ইন্টু 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 1 যোগ 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 2 যোগ 3 হবে, সরি 3 হবে, এটা 3 হবে, তাহলে 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 3। এখানে কিন্তু অতিরিক্ত একটা 1 দরকার ছিল, সেই 1টা কিন্তু আমাদের কাছে নাই। যেহেতু নাই তো আমরা কি করতে পারি, আমরা কিন্তু একটা ধার নিতে পারি, ধার নিয়ে পরে বিয়োগ করে দিব। সো আমরা এখন লিখতে পারি 4 ইন্টু, যেহেতু আমাদের সিরিজের প্রথম ক্ষেত্রে যেহেতু মিল আছে, তাহলে আমাদের হচ্ছে 1 প্লাস 1 ফ্যাক্টোরিয়াল 1, 1 ফ্যাক্টোরিয়াল 2 যোগ 1 ফ্যাক্টোরিয়াল 3, এইটা একটা আছে ইনফিনিটি, মাইনাস চিহ্ন 3 ইন্টু, যেহেতু আমাদের 1 ছিল না তাই আমরা 1 নিয়ে নিলাম, 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 1, 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 2, 1 ভাগ ফ্যাক্টোরিয়াল 3, ডট ডট ডট, যেহেতু নিয়ে নিছি একটা তাই অতিরিক্ত একটা বিয়োগ চিহ্ন দিতে হবে আমাদের। সো দাঁড়াবে 4, এটা থেকে ই, তাহলে 4e minus, এটা কিন্তু 3 আছে, এটা 3 তো আছে, এটা একটা ই আছে মাইনাস একটা 1 আছে, তাহলে কি দাঁড়ায় 4e minus 3e minus মাইনাসে প্লাস 1 হয়ে যাবে, সরি প্লাস 3 হয়ে যাবে। তাহলে এখান থেকে কী হবে, এখান থেকে তোমরা একটা বিয়োগ করতে পারো, তাহলে হবে ই প্লাস 3, এটাই হবে অ্যান্সার তোমাদের। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।